নমস্কার বন্ধুরা, অর্ণাস লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের এখানে একটানা এই চার পাঁচ দিন বৃষ্টি চলছে। কিছুক্ষণ থামে, আবার কিছুক্ষণ অন্ধকার হয়ে আবার বৃষ্টি চলে আসে। তো কালকে রাতেও তো অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে দেখছি বেলকনির কি বেহাল দশা, গাছপালা একবারে এদিক সেদিক ছড়ে আছে, পড়ে আছে। তো সকাল সকাল উঠে এগুলোই ঠিক করার কাজে লেগে পড়লাম। আর এদিকে আমার মরিচ গাছের কচি কচি ডগগুলো সব কেটে কেটে ঝড়ের বাতাসে পড়ে গিয়েছে। আর এই নয় বড় নয়নতারা ফুল গাছটাও বাতাসে একেবারে হেলে গিয়ে ওপাশটায় পড়েছে। আর এই যে ডালগুলোও ভেঙে গিয়েছে, তো ডালটা ভেঙে নিলাম। তো পাশে অন্না দাঁড়িয়ে আছে, অন্না বলছে আমাকে দাও। তো এখান দিয়ে আমি অন্নাকে ফুলটা দিচ্ছিলাম। তাহলে কেমন ঝড় হয়েছে বুঝুন, আমার এই ছোট্ট বেলকনিটার এই অবস্থা, তাহলে বাইরে না গাছপালাগুলোর কি অবস্থা। তো অনেক ঝড় হয়েছে এদিকে, ফসলেরও হয়তো বা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর বৃষ্টির কথা কি আর বলবো, চার পাঁচ দিন ধরে তো একটা না বৃষ্টি হচ্ছেই, বললামই তো। আর এদিকে আমার এই নতুন মরিচ গাছগুলোতে ছোট ছোট মরিচও বের হয়েছে, ফুলও আসছে। তো এগুলো ডগগুলো অনেকগুলো ভেঙে গিয়েছে। তো এই মরিচ গাছগুলোই উঠে সোজা করে করে তারপর একটা লাঠি দিয়ে বেঁধে বেঁধে রাখছি। আর এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাকের বিচি দিয়েছিলাম, পুঁই শাকের চারাও ফুটেছিল, কিন্তু এই বৃষ্টিতে সব গোড়াগুলো নষ্ট হয়ে গাছগুলো মরে গিয়েছে। আর এই ক্যাপসিকামটা গাছেই পেকে গিয়েছে। আর এখন বেলকনিটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার চলে আসলাম রান্না করার জন্য। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আজকে ভাবলাম হাতেমাখাখিচুড়ি আর চিকেন কষা এটাই রান্না করব। তো আমি মশলাগুলো দিকে করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে করে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, তো এগুলোই এখন আমি মশলা দিয়ে ভালো করে মেখে নেব। কেন হলুদ, লবণ, তেজপাতা, কুচানো পেঁয়াজ, সরিষার তেল আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে খিচুড়িটাকে মেখে নেব। আর গোটা রসুনও দিয়েছি। এরকম হাতে মেখে খিচুড়িটা খেতে বেশ মজাই লাগে। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি রাইস কুকারে ঢেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম জল। তো রাইস কুকারে দিলে আর কিছু করা লাগবে না, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই খিচুড়িটা হয়ে যাবে। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো খিচুড়িটা এখানে হতে থাক। আর এদিকে আমি আর চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে আমি চিকেনগুলো একটু ভালো করে ভেজে নেব।
ভেজে আমি উঠিয়ে সেই তেলের ভিতর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সব মশলা। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি রাঁধুনির রেডিমিক্স মাংসের মশলাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভেজে রাখা মাংসগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি আগে থেকে ভেজে রাখিনি, কাঁচাই দিয়ে দিলাম। তো এটা কষাতে কষাতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখন অন্নার জন্য একটু মাংস উঠিয়ে রাখছি, কারণ আমি তো এখনও মরিচের গুঁড়ো দিইনি। অন্নাকে আমি এটা আলাদা করে রান্না করে দেবো ঝাল ছাড়া। তো এখানে দেখুন মাংসের কষানোটা হয়ে গিয়েছে প্রায়। আমি দিয়ে দিচ্ছি এখন মরিচের গুঁড়ো। এটা দিয়ে আর কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মরিচের গুঁড়োটা আমি একটু পরেই দিয়েছি, কারণ আমি যেহেতু অন্নার জন্য মাংস কষিয়ে উঠিয়ে রেখেছি, তাই মরিচের গুঁড়োটা আমি এখন দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে ভালো করে কষানো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। আর দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো এখানে আমি গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে নেব। আমি খুব বেশি ঝোল রাখবো না, আর একেবারে কমও রাখবো না, মানে মাখা মাখা করে রাখবো। তো আমার রান্নাটা শেষ। এবার আমি অন্নার জন্য প্লেটে করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার চিকেনের ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে খুব ঝোলও না, আবার একেবারে কম ঝোলও না, মানে একেবারে মাখা মাখা। তো অন্নাকে নিয়ে আমি খাওয়াতে বসে গিয়েছি। অন্না তো খুব মজা করেই খাচ্ছে, আর আমার সাথে গল্পও করছে। হ্যাঁ, আমি ওকে গল্প বলছি, ও গল্প শুনে শুনে খাবারটা খেয়ে নিচ্ছে। আর এখনও কিন্তু বাইরে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর এদিকে অন্নাও আমাকে গল্প শোনাচ্ছে। আর দেখুন কি হাসি হাসছে, পুরো পাকা বুড়িটা, মানে সব বোঝে, কোথায় হাসতে হবে আর কোথায় মন খারাপ করে থাকতে হবে গল্পের ভিতর সেটাও বুঝে গিয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজ তবে আসি, আবার দেখা হবে। সবাইকে নমস্কার।